আইসিটিতে কি তোমার দুই নম্বর কমন লাগবে? তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে মোট দুইটা সিকিউ আসে, দুইটা সিকিউতে দুইটা জ্ঞানমূলক প্রশ্ন। সো আজকে আমরা বিশটি জ্ঞানমূলক প্রশ্ন পড়াশোনা করার চেষ্টা করব, যেখান থেকে মাস্ট কমন আসবে। আচ্ছা, সো প্রথম প্রশ্ন দেখো, ওয়াই ম্যাক্স কি? আমরা জানি ওয়াই ম্যাক্স একটা জনপ্রিয় প্রযুক্তি, তারবিহীন একটা জনপ্রিয় প্রযুক্তি, যেটার I triple E standard হচ্ছে আটশো দুই পয়েন্ট ষোলো, ঠিক আছে? এই সংখ্যাটা হচ্ছে, এই তথ্যটা হচ্ছে আমাদের এমসিকিউতে আসে, কেমন? যে ওয়াই ম্যাক্সের I triple E standard কত। তারপর যদি খেয়াল করো ফুল ডুপ্লেক্স পদ্ধতি কি, ফুল ডুপ্লেক্স মোড, আমরা জানি তিন প্রকার মোড আছে, হাফ ডুপ্লেক্স, ফুল ডুপ্লেক্স, তারপরে হচ্ছে সিমপ্লেক্স, তাই না? সো ফুল ডুপ্লেক্স হচ্ছে যে পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক ও প্রাপক উভয় দিক থেকেই একই সময়ে ডেটা প্রেরণ করা যায়, অর্থাৎ প্রেরক প্রাপক উভয় দিকেই একই সময়ে ডেটা আদান প্রদান করা যায়। আচ্ছা, ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে ডেটা ট্রান্সমিশনের বা ডেটা স্থানান্তরের যে হার, যে স্পিড, এটাকে ব্যান্ডউইথ বলে। রাউটার কি? রাউটার হচ্ছে একটি নেটওয়ার্কিং ডিভাইস যা নেটওয়ার্কের অন্তর্গত উৎস কম্পিউটার থেকে গন্তব্য কম্পিউটারে ডেটা প্যাকেট পৌঁছে দেয়, ঠিক আছে? তারপর দেখো হাফ ডুপ্লেক্স মোড কি? এটা প্রায় ফুল ডুপ্লেক্সের মতো। ফুল ডুপ্লেক্স আমরা দেখেছি যে উভয় দিকে ডেটা ট্রান্সমিশন করে একই সময়ে পারে, তবে এটা কি করে? এটা একই সময়ে পারে না, এটা একই সময়ে পারে না, এটা উভয় দিকে ডেটা আদান প্রদান করতে পারে, তবে একই সময়ে পারে না, কেমন? তারপর দেখো ডেটা ট্রান্সমিশন মেথড মানে পদ্ধতি, ঠিক আছে? এক ডিভাইস থেকে অন্য ডিভাইসের ডাটার বিন্যাসের মাধ্যমে স্থানান্তরের প্রক্রিয়া হলো ডেটা ট্রান্সমিশন মেথড। তারপর দেখো ব্লুটুথ কি? ব্লুটুথ একটা হচ্ছে জনপ্রিয় একটা তারবিহীন প্রযুক্তি, যেটি দুটি ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে একেবারে স্বল্প দূরত্বে, অর্থাৎ প্যান, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে, ঠিক আছে? ক্লাউড কম্পিউটিং কি? প্রথমত হচ্ছে এটা একটা সেবা। ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটা সেবা, একটা ব্যবসায়িক মডেল। দেখো ক্লাউড কম্পিউটিং হলো একটি ইন্টারনেট সেবা যা কম্পিউটার ব্যবহারকারীদের কম্পিউটিংয়ের চাহিদা পূরণ করে। এই প্রশ্নটা তোমাদের হচ্ছে সিকিউর খতেও আসে, ঠিক আছে? যে ব্যবহারকারী এবং সার্ভিস প্রদানকারী উভয়ই লাভবান হয়, ব্যাখ্যা করো, এভাবে হচ্ছে প্রশ্নটা এসে থাকে। তারপর দেখো ডেটা কমিউনিকেশন কি? ডেটা কমিউনিকেশন হচ্ছে ডিজিটাল মাধ্যমে প্রেরক থেকে গ্রাহকের মধ্যে ডেটা আদান প্রদান বা বিনিময় প্রক্রিয়াকে ডেটা কমিউনিকেশন বলে। টপোলজি কি? টপোলজি হচ্ছে নেটওয়ার্কে সংযুক্ত ভিন্ন বিভিন্ন ডিভাইস ও কম্পোনেন্ট যেভাবে নেটওয়ার্কে পরস্পর বা একে অপরের সাথে কিভাবে সংযুক্ত থাকবে সেটাই হচ্ছে টপোলজি। আচ্ছা, তারপর দেখো ইনফ্রারেড কি? এটা হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যার ফ্রিকোয়েন্সি তিনশো গিগাহার্টজ থেকে চারশো ত্রিশ টেরাহার্টজ পর্যন্ত হয়ে থাকে। তারপর গেটওয়ে, এটি এমন ধরনের যন্ত্র যা ভিন্ন ভিন্ন নেটওয়ার্ককে যুক্ত করার জন্য ব্যবহার করা হয়, কেমন? ডেটা ট্রান্সমিশন মোড, মোডটা হচ্ছে ডেটা প্রবাহের দিক, ডেটা কোন কোন দিকে প্রবাহিত হবে সেটাকে বলা হয়। তারপর যদি ডিমডুলেশন খেয়াল করি, অ্যানালগ সিগন্যাল ও ডেটাকে মডেমের সাহায্যে ডিজিটাল সিগন্যাল ও ডেটায় রূপান্তরকে ডিমডুলেশন বলে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন কি? ওই যে সিরিয়াল, প্যারালাল মনে আছে? সো দেখো, প্রেরক ও প্রাপকের মধ্যে ডেটার বিট বিন্যাস সিরিয়াল বা ধারাবাহিকভাবে এক বিটের পর অপর একটি বিট স্থানান্তরিত হলে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে। মডুলেশন কি? আমরা একটু আগে এটার বিপরীত ডিমডুলেশন পড়ে আসছি। তাহলে ডিমডুলেশনের বিপরীত হচ্ছে মডুলেশন। কেমন? ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করার পদ্ধতি হচ্ছে মডুলেশন। মাল্টিকাস্ট মোড কি? ওই যে ডেটা ডিস্ট্রিবিউশনের যে মোড, ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট, ঠিক আছে? তো সেখান থেকে দেখো, এটি এমন এক ট্রান্সমিশন মোড যেখানে যেখানে নেটওয়ার্কের একটি প্রেরক হতে ডেটা প্রেরণ করলে তা শুধু নেটওয়ার্ক অনুমোদিত সদস্যরা গ্রহণ করতে পারে। আমরা দেখেছি ব্রডকাস্টে নেটওয়ার্কে সংযুক্ত সবাই কি করতে পারে, সেটা গ্রহণ করতে পারে, কিন্তু মাল্টিকাস্টে হচ্ছে যারা অনুমোদিত, সিলেক্ট করে পাঠানো যায়, ঠিক আছে? তারপর দেখো সুইচ কি, এই যে হাব ও সুইচ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। কেমন? সুইচ হচ্ছে বহু পোর্ট বিশিষ্ট একটি নেটওয়ার্ক ডিভাইস যার সাহায্যে নেটওয়ার্কের কম্পিউটার সমূহ পরস্পর কি থাকে, সংযুক্ত থাকে। সুইচ প্রেরক থেকে প্রাপ্ত ডেটা সুনির্দিষ্ট পোর্টে পাঠিয়ে পাঠাতে পারে, কিন্তু হাব সেটা পারে না। সো এই কারণে তোমাদের কিন্তু পরীক্ষা একটা সিকিউর খ আসে যে হাব ও সুইচের পার্থক্য, হাব ও সুইচের পার্থক্য। কেমন? এনআইসি কি? কম্পিউটারকে নেটওয়ার্কে যুক্ত করার জন্য যে ইন্টারফেস কার্ড ব্যবহার করা হয় তাকে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি বলে। Okay, synchronous transmission, synchronous transmission যে ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে ডাটাকে প্রাইমারি স্টোরেজ ডিভাইসে সংরক্ষণ করা হয় এবং সমান বিরতিতে প্রতিবার একটি করে ব্লক, একটি করে গ্রুপ ট্রান্সমিট করা হয়। হুম আচ্ছা, সো এই যে আমরা বিশ থেকে বাইশটি প্রশ্ন পড়ার চেষ্টা করেছি, এগুলো সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। দ্বিতীয় অধ্যায় এর বাইরে কিন্তু আর আসে নাই বিগত বছরগুলোতে। সো এগুলোই আসবে, দেখবা তোমাদের পরীক্ষায় এই বিশটা থেকে কমন চলে আসবে। আর এই ক্লাসের যে পিডিএফটা, এই পিডিএফটা হচ্ছে আমরা ইউটিউবে এই ভিডিওটা আপলোড করেছি, সেখানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এটার পিডিএফটা দিয়ে দিয়েছি, তো সবাই পিডিএফটা সংগ্রহ করে নিবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।